এই মুহূর্তে আমরা এসেছি ISKCON panihati, সেখানে আজকে চলছে ফুড ফেস্টিভ্যাল। আরম্ভ হবে চারটে থেকে। কালকেও আপনারা দেখিয়েছি, আপনাদের দেখিয়েছি, আজও দেখাচ্ছি। দেখুন তৈরি হচ্ছে এটা রাতের জন্যে।
আসার সময় আইসি, আবার যাই, আবার
দিদি, এটা কি চপ হচ্ছে? মোচার চপ। শুধুই মোচার চপ? আর এদিকটা একই রকম?
কি নিবি? কি নিবি?
আচ্ছা, কটা থেকে আরম্ভ হবে?
কি করবি?
চারটে থেকে। আচ্ছা, দেখুন এখানে হয়ে রয়েছে ফুচকা। চারটে থেকে আরম্ভ হবে ফুড ফেস্টিভ্যাল, সব কাজ চলছে।
ও ওইটা তো বড় জনের ছিল, এটা কি?
এই স্যালাডগুলো কিসে যাবে দিদি?
এটা স্যালাড না, এটা হচ্ছে পিজার পিজার ইয়ে টপিংস।
এটা কি হচ্ছে? আচ্ছা, এই চারটে থেকে আরম্ভ হবে, এগুলো সেগুলো থাকবে স্টোরে? আচ্ছা,
এরকম বানাবো?
পিৎজা হবে, পিৎজার সঙ্গে এটা থাকবে। দেখুন পিৎজা অলরেডি এখানে কিছু রেডি। সব ভাজা হচ্ছে এগুলো, সম্ভবত এগুলো। দাদা, এগুলো কি ভাজা হচ্ছে?
এটা হচ্ছে আপনার বেবিকর্ন, বেবিকর্নের।
আচ্ছা, যে আইটেমটা হবে আর কি, ক্রিসপি চিলি বেবিকর্ন। আচ্ছা, আর ওটাতে কি হচ্ছে?
ওটাতে হবে আপনার সিজন রাইস।
সিজন রাইস। আচ্ছা,
সিজন রাইস হচ্ছে। এটাতে বিরিয়ানি হবে।
বিরিয়ানি হবে, সবটাই ভেজ।
হ্যাঁ, সবটাই
সবটাই ভেজ। দেখুন যেসব আইটেম আজকে থাকবে সব কিছু রেডি হচ্ছে। ইসকন মিট প্রত্যেকেই সম্পূর্ণ ভেজ, ভেজ আইটেমের মধ্যেই সব কিছু থাকছে। ক্রিসপি চিলি বেবিকর্ন থেকে আরম্ভ করে সব কিছু।
ওখানে বেলচা দাও তো, বেলচা
ঢেলে দাও না পুরো।
বিরিয়ানি হচ্ছে ভেজ বিরিয়ানি। কি স্টোর হবে? Veg roll, hakka noodles, Mughlai, সম্পূর্ণ কিন্তু veg. Spring potato, spring potato, dosa, phuchka, যেটা আপনাদের দেখালাম ফুচকা। চলুন আরো কিছু দেখাই। ফ্রেঞ্চ ফ্রাই, ধোসা আরম্ভ হয়ে গেছে দেখুন।
ঠিক আছে মাতাজি, ফোন করো, ফোন করো।
দিদি একটু বলুন, আপনারা কি করছেন?
হরে কৃষ্ণ প্রভু, আমাদের স্টলে হচ্ছে কি হবে জানি, roll, veg roll.
Veg roll.
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে স্টল মানে কখন থেকে স্টার্ট হবে এটা?
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে।
এখনো এখনো তো আসেনি রাধা সে গৌরনিতাই এখনো আসেনি, গৌরনিতাই আগে আসবেন, উনি কৃপা করবেন তারপর।
আচ্ছা, আর এটা কটা পর্যন্ত চলবে?
এটা তো কটা নটা পর্যন্ত, মানে আটটা,
মোটামুটি আটটা সাড়ে আটটা অবধি চলে। এবার যদি কাস্টমার থাকে তো আরও হবে, যদি প্রভুরা থাকেন।
আচ্ছা আচ্ছা,
আর নিতাই গৌর আসবে, সেখানে প্রসাদ হবে, নিতাই গৌর দর্শন করবেন, তারপর আমাদের শুরু হয়ে যাবে স্টল।
তারপর সবাই প্রসাদ পাবে।
আপনারা সবাই প্রসাদ পাবেন, সাদর আমন্ত্রণ, সবাই আসুন, কিন্তু নিত্যানন্দ মহাপ্রভুর অনুষ্ঠানে আসতেই হবে।
অবশ্যই।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ। করছেন আপনার স্টলে?
লাইভ দেখেন, আমি বানাচ্ছি যখন তখন বলে।
ওকে,
হাতা হাতা নিয়ে হাতা নিয়ে আয়, হাতা নিয়ে আয়।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
এটি হলো ISKCON Panihati এবং এই ISKCON Panihati বিশেষত্ব হলো দণ্ড মহোৎসব। যে দণ্ড মহোৎসবের দ্বারা আমাদের মনে হতে পারে দণ্ড মহোৎসব, দণ্ড আবার কি করে উৎসব হয়? হ্যাঁ, এটাই ভগবানের অ্যাক্টিভিটি, যাকে লীলা বলা হয়। তো আদি সপ্তগ্রামের যে জমিদার, তার একমাত্র পুত্র ছিলেন রঘুনাথ দাস গোস্বামী। তো তিনি এখানে এসে নিত্যানন্দ প্রভুর সঙ্গে মিলিত হন এবং নিত্যানন্দ প্রভু তাকে বলেন, তুমি চোর, তোমাকে দণ্ড দেওয়া হবে। চোর কি চুরি করেছেন তিনি? তো রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর কাছে আসার আগে তিনি যান মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করতে এবং মহাপ্রভুর শরণাগত হতে চান। তখন মহাপ্রভু বলেছিলেন, এখনো তোমার সময় হয়নি, তুমি মর্কট বৈরাগ্য ছেড়ে সংসার ধর্ম করো, ঠিক সময় যখন আসবে আমি তোমাকে উদ্ধার করব। তো সেই রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর কাছে না এসে প্রথমে গিয়েছিলেন মহাপ্রভুর কাছে, এটা অপরাধ হয়েছিল। তো যখন সেই রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর কাছে এসে তার কৃপা প্রার্থনা করলেন, তখন নিত্যানন্দ প্রভু বললেন, তুমি চুরি করেছো, তুমি দণ্ড পাবে। কি চুরি করেছো? কি চুরি করেছেন উনি? তিনি এটাই চুরি করেছেন যে মহাপ্রভু হলেন নিত্যানন্দ প্রভুর সম্পদ। নিত্যানন্দ প্রভু নিতাইকে না পেলে কখনো মহাপ্রভুকে পাওয়া যায় না। তো রঘুনাথ দাস গোস্বামী সরাসরি মহাপ্রভুকে পেতে গিয়েছিলেন, এটাই তার দণ্ড হয়েছিল। তো সেই কারণে নিত্যানন্দ প্রভু বললেন, তোমাকে দণ্ড দেওয়া হবে। কি দণ্ড? এই সমস্ত গৌর পার্ষদ যারা এসেছেন সকলকে তুমি চিরা দধি খাওয়াও। আজ থেকে পাঁচশো ন বছর আগে এই অনুষ্ঠান এখানে হয়েছিল, এই ঘটনা এখানে ঘটেছিল। সেই পরম্পরা অনুযায়ী এই জায়গাটা হচ্ছে একটি হেরিটেজ স্থান। সেই পরম্পরা এখনো চলে আসছে এবং যেটি মুখ্য অনুষ্ঠান সেটি হচ্ছে নয় তারিখ এই দণ্ড মহোৎসব তলায় সেই উৎসব হবে। সেটা উপলক্ষে এই ISKCON Panihati পাঁচ দিন ব্যাপী এই উৎসব পালন করেন।
প্রকৃত অনুষ্ঠান সেটা হবে ন তারিখ। তার আগের থেকে পাঁচ দিন ব্যাপী এখানে উৎসব চলছে। আজকের উৎসবের নাম হচ্ছে ফুড ফেস্টিভ্যাল, প্রসাদম উৎসব। যেহেতু রঘুনাথ দাস গোস্বামী সমস্ত বৈষ্ণবকে প্রসাদ গ্রহণ করিয়ে মহাপ্রভুর কৃপা লাভ করেছিলেন, নিত্যানন্দ প্রভুর কৃপা পেয়েছিলেন, সেই অনুষ্ঠান আজও চলছে ইসকন পানিহাটিতে। আজকে চলছে প্রসাদম উৎসব। এখানে রয়েছে তিরিশ রকমের আজকে item, biryani, pasta, hakka noodles, Mughlai, হ্যাঁ, মোমো এবং লস্যি রয়েছে, ম্যাঙ্গো শেক রয়েছে, বিভিন্ন রকমের পেস্ট্রি রয়েছে, আরও কত কি স্যান্ডউইচ, অনেক কিছু, তিরিশ রকমের এখানে আইটেম রয়েছে।
এগুলো সম্পূর্ণই তো ভেজ তো?
আমরা সমস্ত সমস্ত কৃষ্ণ প্রসাদ একদম ভেজিটেরিয়ান। এখানে সমস্ত কিছু ভেজিটে ভেজ হিসেবে এখানে রান্না করা হচ্ছে, ভগবানকে দিয়ে এটা প্রসাদ। এই অসাধারণ তার আস্বাদন, সুস্বাদু প্রসাদ। আমরা ইসকন পানিহাটির পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সাদর আমন্ত্রণ। হরে কৃষ্ণ।
আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম গোপালানন্দ দাস।
হুম।
হরে।